Dhaka থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে সাভার নবীনগরে জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত। এই স্থানটি নির্বাচনের কারণ ছিল দেশ স্বাধীন হওয়ার পর এখানে অনেক গণকবর আবিষ্কৃত হয়েছিল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে চিরস্মরণীয় করে রাখার জন্য এই স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। অধিগ্রহণকৃত চুরাশি একর জমির মাঝে প্রায় চৌষট্টি একর জুড়ে রয়েছে সবুজ ভূমি। চল্লিশ একর জায়গা নিয়ে গড়ে উঠেছে স্মৃতিসৌধ। উনিশশো বাহাত্তর সালের ডিসেম্বর প্রথম বিজয় দিবসে জাতির জনক শেখ মুজিবুর রহমানের ভিত্তি প্রস্তর স্থাপন করেন। উনিশশো বিরাশি সালের আগস্ট মাসে সৌধের নির্মাণ কাজ শেষ হয়। জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামোর নকশা তৈরি করেন স্থপতি মইনুল হক হোসেন। কংক্রিট নির্মিত ষাটটি ত্রিভুজ আকৃতির স্তম্ভ দিয়ে মূল সৌধ গঠিত, যা ছোট হতে ধীরে ধীরে উঁচু হয়ে উপরে উঠে গেছে। এর উচ্চতা প্রায় একশো পঞ্চাশ ফুট। প্রথম স্তম্ভটির উচ্চতা কম হলেও প্রান্তে সবচেয়ে বড়। এটিকে আন্দোলনের সূচনা অর্থাৎ উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনকে বোঝানো হয়েছে। এই স্মৃতিসৌধের বৈশিষ্ট্য হলো এক দিক থেকে এক এক রকম আকৃতির মনে হয়। এটি শুধু স্মৃতিসৌধ নয়, এটি একটি পূর্ণাঙ্গ কমপ্লেক্স। এখানে রয়েছে আকর্ষণীয় প্রসঙ্গ, প্রবেশপথ, গাড়ি পার্কিং এর সুবিধা। প্রবেশপথের দুপাশে নানা জাতের ফুল গাছ, পাশেই আছে কৃত্রিম জলাশয়, যেখানে স্মৃতিসৌধের ছবি প্রতিফলিত হয়। আরও রয়েছে উন্মুক্ত মঞ্চ, সেতু, ফুলের বাগান, অভ্যর্থনা কেন্দ্র ও হেলিপ্যাড, মসজিদ, রেস্তোরাঁ এবং একটি মনোরম সবুজ শ্যামল বনানী। এই বনানীতে দেখা যায় নানা জাতের ফলজ, বনজ ও ঔষধি গাছের সমাহার। আধুনিক স্থাপত্য নকশার এক অপূর্ব নিদর্শন। এই স্মৃতিসৌধ দেখার জন্য সারা বছর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লোকের ভিড় লেগে থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কি অবস্থা সবার? সাভার থেকে শুভ সকাল সবাইকে। তো আমি এখন আছি সাভারের পল্লী বিদ্যুৎ। তো এখান থেকে আমি একটা অটো দিয়ে যাবো হচ্ছে সাভার জাতীয় স্মৃতিসৌধে। তো আজকে সাভার জাতীয় স্মৃতিসৌধের সকল সৌন্দর্য তুলে ধরবো আপনাদের মাঝে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে আপনার প্রচুর অটো আছে, দেখতে পাচ্ছেন প্রচুর অটো। তো যে কোনো একটা দিয়ে যাবো এখান থেকে। এই নবীনগর যাবে স্মৃতিসৌধ? হ্যাঁ, এই বাসে নামাইলে হবে, এই বাসে নামাইলে হবে।
মাত্র ত্রিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে আসলাম পল্লী বিদ্যুৎ থেকে সাভার নবীনগর স্মৃতিসৌধ। তা আমাদের এখন রাস্তার ওই পারে যাওয়া লাগবে। তো পাশে একটা ওভারব্রিজ আছে, এই ওভারব্রিজটা আমরা ব্যবহার করব রাস্তা পারাপার হওয়ার জন্য। তা আপনারা সবাই রাস্তা পারাপার করতে গেলে অবশ্যই ওভারব্রিজ ব্যবহার করবেন। এইটাই হলো সেই ওভারব্রিজ। আপনার ওই পারই হচ্ছে সাভার নবীনগর স্মৃতিসৌধ। বন্ধুরা, এখানে আসলে আপনাদের যদি ক্ষুধা লাগে, খেতে মন চায় কিছু, তাহলে আপনার এই পাশ আর ওই ওই পাশ দুই পাশে অনেক দোকান আছে, আপনারা চাইলে কিছু খেয়ে নিতে পারেন, নাস্তা করতে পারেন। এটাই হচ্ছে সেই প্রবেশপথ স্মৃতিসৌধের। দেখতে পারতেছেন আমি ভিতরে ঢুকতেছি। ওই কোনায় হচ্ছে আমাদের স্মৃতিসৌধ। বন্ধুরা, এখানে আপনারা ঢোকার পর প্রথম রাস্তাতেই এই যে একটা বোর্ড দেখতে পারবেন। এই বোর্ডের ভিতর আপনার এইখানে আসলে আপনি কি কি দেখতে পারবেন সবকিছু লেখা আছে, যে নির্দেশিকা, মিনার, গণকবর থেকে শুরু করে পুষ্প বিক্রয় কেন্দ্র পর্যন্ত, এবং এই স্মৃতিসৌধের সকল ম্যাপ এইটার ভিতর লেখা আছে, দেয়া আছে কোথায় কি আছে না আছে। বন্ধুরা, এখানে আসলে আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু লেখা দেখতে পারবেন। তো আসলে অবশ্যই এগুলো পড়বেন, পড়লে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এই জায়গা সম্পর্কে। বন্ধুরা, এখানে আরেকটা কিছু লেখা দেখতে পেলাম, কি লেখা আছে একটু পড়েন। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলবো না। আসলে সত্যি আমরা তোমাদের কখনোই ভুলতে পারবো না, যারা আমাদের এই দেশ স্বাধীন করেছেন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ করে দীর্ঘ নয় মাস। তো বন্ধুরা, এই যে আমাদের স্মৃতিসৌধ, ওই যে সেই ভাস্কর্য স্মৃতিসৌধের, তা আমরা এখন এটা সামনে যাব, চলুন। আসলে বন্ধুরা, সত্যি কথা বলতে জায়গাটা অনেক সুন্দর। এর চারপাশের ভিউটা দেখেন, প্রকৃতিটা এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। যেখানে আসলে আপনারা যে ফুল গাছ, ফল গাছ, পরে হাজার রকমের ফুল গাছ, পরে আপনার বিভিন্ন ধরনের ভাস্কর্য, বিভিন্ন কিছু দেখতে পারবেন, যেটা আসলে অনেক সুন্দর বলার বাইরে। ওই যে আমাদের সেই স্মৃতিসৌধ, আমরা এখন এটার ভিতরে ঢুকবো, তো চলুন।
বন্ধুরা, আমরা অবশেষে সেই স্মৃতিসৌধের ভাস্কর্যের সামনে চলে এসেছি। এই যে আমার সামনে সেই স্মৃতিসৌধ দেখতে পারতেছেন। এখানে একটা কবর আছে, এটা কার কবর সঠিক আমার জানা নেই, কিন্তু এক শহীদ বীর মুক্তিযোদ্ধার কবর, তার শ্রদ্ধার জন্যই এই কবরটা এখানে দেওয়া হয়েছে। বন্ধুরা, এই যে সেই কবর, তো এখানে আসলে অবশ্যই আপনারা চারপাশটা ঘুরে দেখবেন, মনোরম পরিবেশ, ভালো লাগবে। কিন্তু আপনাদের একটা কথা সবসময় মাথায় রাখবেন যে এই কবরটার উপরে কেউ উঠবেন না। এখানে আমি দেখছি অনেক লোকজন ওঠে, আর আপনার ওইখানেও আরেকটা কবর আছে, অনেকগুলো কবর আছে এখানে। এখানে আমি প্রায় সময় দেখি যে মানুষজন চলাফেরা করে, কবরের উপর উঠে দাঁড়ায় থাকে, ছবি তোলে, ভিডিও করে। তো সবাইটা থেকে বিরত থাকবেন, এখানে আসবেন, এখানকার পরিবেশ রক্ষা করবেন, ঘোরাফেরা করবেন, ভালো লাগবে আশা করি। বন্ধুরা, এখন এটার ভিতরে আমি ঢুকবো, দেখবো ভিতরে কীরকম ডিজাইন করা হয়েছে বা ভিতরে কীরকম। আমি ভিতরে কখনো ঢুকি নাই, একবার ঢুকছিলাম অনেক আগে, কিন্তু অল্প একটু ঢুকছিলাম, কিন্তু এখন ঢুকবো, দেখবো কীরকম এটার ভিতরে। চলুন। বন্ধুরা, অনেকে বলে যে এটার ভিতর নাকি ভূত আছে, রাতের নাকি ভূত থাকে, কিন্তু আমার কিন্তু বিশ্বাস হয় না। এখানে আসলে কোনো ভূত টুত নাই। এখানে মানুষ এমনিতে অনেকে ভয় দেখায়, ভয় পায়। মানে জায়গাটা রাত্রের দিকে অনেক অন্ধকার, ভিতরে মানে কেউ কোনো মানুষজন চলাফেরা। বন্ধুরা, আপনারা এখানে যারা কখনো আসেন নাই তারা হয়তো একটা কথা, অনেকে একটা কথা ভাবে যে এই জায়গাটা মনে হয় কোনো প্রাচীনকালে প্রাচীন মানুষরা মনে হয় হয়তো বানাইছে, কিন্তু আসলে এই কথাটা ভুল। এটা কোনো প্রাচীন মানুষরা বানায় নাই, এটা আমাদের মুক্তিযোদ্ধা শহীদদের স্মরণের জন্য এই ভাস্কর্যগুলো বানানো হয়েছে এটার ভিতরে।
ভাই সাবধানে যান।
বন্ধুরা, এতক্ষণ তো আপনারা আমার ফোনের চোখ দিয়ে দেখছেন, এই যে পুরো স্মৃতিসৌধটা ঘুরে দেখাইছি আপনাদের। এখন দেখবেন হচ্ছে ড্রোনের চোখে। ড্রোনের চোখে আসলে এই স্মৃতিসৌধটা কীরকম দেখতে বা এর ভিউটা কীরকম, চারপাশ কতটুকু বড়, এখন আমি আপনাদের দেখাবো। তো চলুন। বন্ধুরা, একটু আগে খুবই মর্মান্তিক একটা ঘটনা আমার সাথে ঘটে গেল। তা আপনারা একটু আগে দেখছেন যে আমি একটা ড্রোন ফ্লাই করছিলাম, মানে আপনাদের চারপাশের ভিউটা দেখানোর জন্য। তো সেই ড্রোন ফ্লাই করতে গিয়ে আমার পুলিশের কাছে ধরা খাইতে হয়েছে, মানে পুলিশ আমাকে ধরে নিয়ে গেছে, মানে প্রশাসনের লোক। তো আমি আসলে আগে থেকে জানতাম না যে এখানে ড্রোন ফ্লাই করা নিষেধ বা ড্রোন ফ্লাই করা যায় না, এগুলো আমি কখনো জানতাম না। আমি আজকে শুধু এখানে আসছি, ড্রোনটা ফ্লাই করছি আপনাদের এই সাভারের সৌন্দর্যটা তুলে ধরার জন্য, যে আসলে এই স্মৃতিসৌধটা কীরকম বা তার এই পাশে ওই পাশ চারপাশে কি আছে, এটা পাখির চোখে আপনাদের দেখানোর জন্য আমি আসলে এই ভিডিওটা করছিলাম। কিন্তু পরে আমার এখানে যখন আমাকে পুলিশের লোক নিয়ে গেছে, নিয়ে আমাকে আমার কাছ থেকে প্রায় অনেকগুলো টাকাই তারা নিছে, মানে জরিমানা রাখছে, যে বলছে যে যদি টাকা জরিমানা না দেই তাহলে পুলিশের কাছে নিয়ে যাইব, পুলিশ ধরে নিয়ে যাইব, জেল জরিমানা হইতে পারে, বিভিন্ন কিছু আদার্স ভয় দেখাইছে আমার। আমি আসলে আমি জানতাম যে এগুলা আসলে ভয় দেখা লাভ নাই, কিন্তু পরে ভাবলাম যে না, মানে টাকা এখানে আমার জরিমানা দিয়ে আসতেই হইব, কারণ জরিমানা না দিলে আমার এখান থেকে প্রায় অনেক কিছুই মানে অনেক ঝামেলা হইতে পারে আমার সাথে, অনেক ওরা অনেক ঝামেলা করবো টাকা পয়সা নিয়ে। পরে যদি ছোটোখাটো একটা মামলা দেওয়া যায় তাহলে মনে করেন বিষয়টা অনেক বড় হয়ে যায়। ছোটোখাটো একটা বিষয় আমি জানতাম না, জাস্ট ভুল করছে, তো তারা চাইলে মাফ করে দিতে পারতো, কিন্তু আমার কাছে জরিমানা নিল। তা খারাপ লাগছে অনেক, বিষয়টা খারাপ লাগছে, কারণ আমরা কোনো খারাপ ভিডিওর জন্য এখানে আসি নাই। এখানে প্রাকৃতিক সৌন্দর্য বা এই সাভারের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি এখানে আসছি। যাই হোক, তারা কাজটা ভালো করে নাই।
তো বন্ধুরা, আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদের সম্পূর্ণ ভিডিওটা শেষ করতে পারলাম না। ইচ্ছে ছিল অনেক কিছু দেখানোর, আপনারা নতুন অনেক কিছু দেখতে পারতেন, শিখতে পারতেন এই জায়গা সম্পর্কে, কিন্তু তাদের জন্য আমি সব কিছু করতে পারলাম না। কিন্তু তাদের দোষটা দিয়ে লাভ নাই, কারণ দোষটা আমার, কারণ আমি চাইনা শুনে সব কিছু আমি ভুল করছি। কারণ আমার দেখা উচিত ছিল যে এখানে ড্রোন উড়ানো নিষেধ, ফ্লাই করা নিষেধ, আমি ভুল করছি। তা আমার ভুলের সাজা তো আমাকেই দিতে হইব। সমস্যা না, ওটা ব্যাপার না। তা আপনারা এই ভিডিওতে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পিছনে আমার টাকাটা উঠে যায়, অনেক টাকা দিছি আমি, খারাপ লাগতেছে অনেক আমার, যে ভালো একটা কাজ করতে এসেও ঝামেলা করে গেলাম, জরিমানা দেওয়া লাগলো অনেক কিছু। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন। সামনে নতুন নতুন ভিডিও আসতেছে, কি ভিডিও বানাবো সেটা কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।